নেহারি কি সত্যিই ক্যালসিয়ামের উৎস? প্রচলিত ভুল ধারণা ভেঙে সত্যটা জানুন। আমাদের সমাজে অনেকেই মনে করেন গরু বা ছাগলের পায়ে দিয়ে তৈরি নেহারি খেলে শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়, কিন্তু পুষ্টিবিজ্ঞান বলছে এটি সম্পূর্ণ ভুল ধারণা। চলুন জেনে নিই বিজ্ঞানের চোখে নেহারির আসল চিত্র। নেহারিতে আসলে কতটুকু ক্যালসিয়াম থাকে? নেহারিতে ব্যবহৃত অস্থিসন্ধি বা অস্থিমজ্জা অংশে ক্যালসিয়ামের পরিমাণ খুবই কম। প্রতি একশো গ্রাম নেহারিতে ক্যালসিয়াম মাত্র সতেরো মিলিগ্রাম। তার তুলনায় এক গ্লাস দুধে থাকে প্রায় তিনশো মিলিগ্রাম। সুতরাং নেহারি ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে পারে না। নেহারিতে যেসব উপাদান বিদ্যমান। নেহারির মূল উপাদান হল অস্থিমজ্জা, কোলাজেন, চর্বি ও স্যাচুরেটেড ফ্যাট। এতে কিছু প্রোটিন ও ভিটামিন থাকলেও চর্বির পরিমাণ অনেক বেশি, আর ক্যালসিয়াম প্রায় নেই বললেই চলে। নেহারি অতিরিক্ত খেলে যেসব সমস্যা দেখা দিতে পারে। নেহারিতে থাকা স্যাচুরেটেড ফ্যাট ও কোলেস্টেরল হৃদরোগের ঝুঁকি বাড়ায়, উচ্চ রক্তচাপ ও ওজন বৃদ্ধি করে। বয়স্কদের জন্য হতে পারে বিশেষভাবে ক্ষতিকর। তাহলে নেহারির পরিবর্তে ক্যালসিয়ামের জন্য কি খাবেন? নেহারির বদলে নিচের খাবারগুলো খেতে পারেন যা সত্যিকারের ক্যালসিয়ামের উৎস। দুধ, দই, পনির, পালং শাক, ব্রোকলি, ছোট মাছ, বাদাম, তিল। নেহারি খেতে মজাদার, তা ঠিক, তবে নেহারি মানেই ক্যালসিয়াম, এই ভুল ধারণা বদলাতে হবে। ক্যালসিয়ামের জন্য বিজ্ঞানভিত্তিক খাবার বেছে নিন। নেহারি মাঝে মধ্যে খাওয়া যায়, কিন্তু তা কখনোই ক্যালসিয়ামের মূল উৎস হতে পারে না। সঠিক তথ্য জানুন, সচেতন থাকুন, সুস্থ জীবন গড়ুন।